সকলকে আদাব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এখানে যে নদী খনন চালু হয়েছে, এই নদী খননের যে অনিয়ম আমরা দেখতে পাচ্ছি, আমাদের শ্যামগঞ্জ এলাকাবাসী যারা আছে তারা কিন্তু একটা অনিয়ম এখানে লক্ষ্য করছিল, যেখানে নদী খনন হচ্ছে, বাট এখানে কিছু অনিয়ম লক্ষ্য করা ছিল যে কিছু প্রভাবশালী ব্যক্তি যারা কিন্তু বিভিন্ন প্রভাব খাটিয়ে আমাদের এই নদী খনন কাজটা বিঘ্ন ঘটাচ্ছিল। তো তারই উদ্দেশ্যে আমাদের যে এলাকার যে সচেতন ব্যক্তিবর্গ আছে তারা কিন্তু এখানে একটা মানববন্ধনের আয়োজন করেছে। যে মানববন্ধনে যে প্রভাবশালী ব্যক্তিরা রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু একটা জোরদার একটা প্রতিবাদ জানানোর জন্য কিন্তু এখানে একটা মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে শ্যামগঞ্জের অনেক মান্যগণ্য এবং অনেক যে নেতাকর্মী শিক্ষকবৃন্দ তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং এখানে উপস্থিত থেকে তারা কিন্তু একটা মানববন্ধনের এখানে আয়োজন করেছে। ঠিক আছে, তো আমি বলবো আপনারা যারা আরো সচেতন মহল আছেন শ্যামগঞ্জের, তারা সকলে একত্রিত হয়ে এই বিষয়টা সম্পর্কে আপনারা সকলে অবগত থাকবেন এবং এগিয়ে আসবেন, যাতে এরকম নদী খননের যে আমাদের বাংলাদেশ সরকারের যে একটা সুন্দর কাজ, এটা যেন অব্যাহত থাকে এবং কোনো ধরনের বিঘ্ন না ঘটে। ঠিক আছে, যেখানে 50 ফিট বা 30 ফিট জায়গা করার কথা, সেখানে মাত্র 15 ফিটে নেমে আসছে। তো এই সমস্ত অনিয়ম নিয়ে কিন্তু মূলত কথা বলা হচ্ছে। ঠিক আছে, তো এই নিয়মগুলো যাতে রুখে দাঁড়ানো যায়, এই নিয়মগুলো যেন না হয়, সেটার বিরুদ্ধে কিন্তু এখানে যারা সচেতন মহল আছে, শিক্ষকবৃন্দ আছে, তারা কিন্তু এখানে কথা বলছে। ঠিক আছে, তো আরো যারা সচেতন মহল আছেন সকলে এগিয়ে আসবেন। তো আমরা তাদের মূল্যবান বক্তব্যগুলো একটু শুনি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বিষয়গুলো।
সে যেন চলমান থাকে এবং সে যেন কোথাও কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, তার সঠিক সীমানা নির্ধারণ করে অনতিবিলম্বে সেই সোয়াই নদী সে তার যৌবন ফিরে পাবে, সে তার কানেক্টিভিটি ফিরে পাবে এবং এই আশা আহ্বান রেখেই এবং এই সোয়াই নদী যতদিন পর্যন্ত সে তার গন্তব্য ফিরে না পাবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা এই আন্দোলনকে চালিয়ে যাব যতদিন পর্যন্ত সবাই তার গন্তব্যে পৌঁছতে না পারবে। আমরা মাননীয় সরকার প্রধানের কাছে আবার আহ্বান রাখছি, অনতিবিলম্বে এই সোয়াই যেন কোথাও বাধাগ্রস্ত না হয়, সে যেন চলমান থাকে, এই ব্যবস্থা গ্রহণ করে এই সোয়াইপাড়ের বাসিন্দাদেরকে আবারও কৃতজ্ঞতা আবদ্ধ করবেন।
সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে বিগত 5 বছর আগে এই আন্দোলনে নেমেছিলাম। সোয়াই নদী কিন্তু তার প্রাণ ফিরে পাবে। সাধারণ জনগণকে খেপিয়ে আপনারা নদীর দুই মুখ বন্ধ করে দিয়ে ভাবছেন জমিতে জমিতে সুখে থাকবেন, এই আশা কিন্তু আপনাদের ঘুরে বালি। আমরা কিন্তু মাঠে নামবো, দুর্বার আন্দোলন করব। এই নদীর কানেক্টিভিটি প্রদান না করা পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে সারা বাংলাদেশ থেকে শ্যামগঞ্জ।
শ্যামগঞ্জের সাধারণ জনগণ মাঠে নেমেছে, এটা শেষ না দেখা পর্যন্ত তারা শ্যামগঞ্জের জনগণ বাসায় ফিরে যাবে না। সুতরাং আপনারা যারা সিএস মালিক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনাদের সিএস থেকে থাকে, সিএস এর আগে তো নদী। তো যাই হোক, আজকের বক্তব্য এখানে শেষ করলাম। যারা এখানে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশের মানুষের।
মাননীয় প্রধানমন্ত্রী।